আপনি কি জানেন কোন ফল খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না? মোটরবাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? কোন গাছের পাতা খেলে রাতে ভীষণ ভালো ঘুম হয়? কোন ফল টানা পনেরো দিন খেলে অ্যালার্জি কমে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা পুরোটা দেখবেন। আপনি কি জানেন কোন গাছের পাতা খেলে রাতে ভীষণ ভালো ঘুম হয়? নিম পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন দেশে সবথেকে বেশি গরু পালন করা হয়? ভারত, ব্রাজিল, পাকিস্তান নাকি অস্ট্রেলিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। চা উৎপাদনে বাংলাদেশ কত নম্বর স্থানে আছে? সপ্তম, অষ্টম, নবম নাকি দশম? সঠিক উত্তরটি হবে দশম। আপনি কি জানেন কাঁচা লবণ আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতিকর করে? হৃদয়, ফুসফুস, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হবে কিডনি। মধুর সঙ্গে কোন পাতা গুঁড়ো করে খেলে দীর্ঘদিনের কাশি খুব দ্রুত পালিয়ে যায়? তেজপাতা, নিম পাতা, বেলপাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে তেজপাতা। ভারতবর্ষে ভোটার কার্ড প্রথম চালু হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো একান্ন সালে, উনিশশো তেষট্টি সালে নাকি উনিশশো একাত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তেষট্টি সালে। কোন ফল খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না? বেদানা, কলা, আঙুর নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে বেদানা। আপনি কি জানেন মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? নেদারল্যান্ড, জাপান, ইংল্যান্ড নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। চা খাওয়ার আগে জল না খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? সুগার, আলসার, জন্ডিস নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে আলসার। ভারতের কোন জায়গায় সবথেকে বেশি কাজু বাদাম উৎপাদন হয়? কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ নাকি ত্রিপুরা?
সঠিক উত্তরটি হবে কেরালাতে। আপনি কি জানেন আমাদের শরীরে কতগুলো জয়েন্ট থাকে? চারশো কুড়িটি, তিনশো ষাটটি, দুশো সত্তরটি নাকি পাঁচশো আটাত্তরটি? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে তিনশো ষাটটি। ভারতের কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি বেগুন খায়? উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, আসাম নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। কোন ফল টানা পনেরো দিন খেলে অ্যালার্জি কমে? আঙুর, জলপাই, আমলকি নাকি আপেল? সঠিক উত্তরটি হবে জলপাই। আমেরিকা দেশ প্রথম মহাকাশে পরীক্ষার জন্য কোন প্রাণীকে পাঠিয়েছিল? কুকুর, ইঁদুর, কচ্ছপ নাকি মাছি? সঠিক উত্তরটি হবে মাছি। আপনি কি জানেন শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে আমাদের হাড়ের জয়েন্টের ব্যথা বাড়ে? Uric acid, thyroid, high pressure নাকি কোলেস্টেরল? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা হয়েছে? পেঁয়াজ, রসুন, টমেটো নাকি আলু? সঠিক উত্তরটি হবে আলু। সাদা রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? চীন দেশে, ফিনল্যান্ড দেশে, সুইজারল্যান্ড দেশে নাকি কানাডা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন মেছো বিড়াল ভারতের কোন রাজ্যের জাতীয় পশু? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, কর্ণাটক নাকি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। একটি মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? পনেরো বছর, পঁচিশ বছর, তিরিশ বছর নাকি চল্লিশ বছর? যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে চল্লিশ বছর। ভারতের বিহারে মোট কতগুলো জেলা আছে? তিরিশটি, পঁয়ত্রিশটি, আটত্রিশটি নাকি বিয়াল্লিশটি? সঠিক উত্তরটি হবে আটত্রিশটি। বিশ্বের কোন দেশের সংবিধান সবথেকে ছোট? অস্ট্রেলিয়া, পর্তুগাল, দক্ষিণ আফ্রিকা নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হবে আমেরিকা। আপনি কি বলতে পারবেন কত মিনিটে একদিন হয়? চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো আশি মিনিট, পনেরোশো চল্লিশ মিনিট নাকি ষোলোশো চল্লিশ মিনিট? সঠিক উত্তরটি হবে চোদ্দোশো চল্লিশ মিনিট। কোন প্রাণী চোখ বন্ধ করে দেখতে পারে? প্রজাপতি, মাকড়সা, হরিণ নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে টিকটিকি। ম্যালেরিয়া দিবস কত তারিখে পালন করা হয়? পঁচিশে জানুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে জুন নাকি পঁচিশে এপ্রিল? সঠিক উত্তরটি হবে পঁচিশে এপ্রিল। কোন পাখি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করে? ময়ূর, টিয়া পাখি, কাক নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে টিয়া পাখি। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে? সকালে, বিকালে, সন্ধ্যায় নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকালে। দুধের সাথে কি খেলে বীর্য তিরিশ মিনিটের আগে বেরোয় না? মধু, আদা, মৌরি নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে মধু এবং হলুদ। দুধের সাথে এক চামচ মধু এবং আধা চা চামচ হলুদ মিশিয়ে হালকা গরম করে প্রত্যেকদিন রাতে খেলে একটানা তিরিশ মিনিটের আগে ওটা বেরোবে না। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।